দেখো আমাদের মিনি টিভি দেখছে, আমাদের মিনিটা টিভি দেখছে, সে হেডলাইনগুলো পড়ছে, দেশের পরিস্থিতি কেমন জানার জন্য সে টিভির সামনে এসে বসেছে। সে এখন টিভি দেখছে, হেডলাইনগুলো পড়ছে, তার খাবার দাবারের মূল্য কমেছে কিনা সে দেখছে। দেশের এই পরিস্থিতিতে সে নিচে বের হতে পারছে না, যদি কোনো সমস্যা হয়, অন্য অন্য বিড়ালরা এসে যদি তাকে গুলি করে দেয়, সেজন্য সে হেডলাইন দেখছে দেশের পরিস্থিতি সম্পর্কে। আর এখানে খাবার দাবারের যে ছবিগুলো দেখানো হচ্ছে সে মনোযোগ দিয়ে দেখছে যে খাবার দাবার যদি তার একটু কম হয় তাহলে সে আরও বেশি বেশি খাবার খেতে পারবে কিনে। সে খাবারগুলো খুব মনোযোগ দিয়ে দেখছে আর হেডলাইনগুলো দেখছে যে দেশের খবরাখবর, দেশের পরিস্থিতি জানার জন্য। এই দেখুন, খুব মনোযোগ দিয়ে সে দেখছে, খুব মনোযোগ দিয়ে সে হেডলাইন দেখছে। দেশের পরিস্থিতি সবারই জানার ইচ্ছা থাকে। আমাদের মিনিও দেশের পরিস্থিতি সম্পর্কে জানার জন্য টিভির সামনে এসে বসেছে। আমাদের মিনি এখন টিভি দেখছে, খুব মনোযোগ দিয়ে দেখছে। সে আবার আমার এদিকে ক্যামেরার দিকে একটু ফেস দিয়েছে। তো কার কার বাসায় এরকম বিল্লি সোনা অবাক কাণ্ড ঘটিয়ে বসে অবশ্যই জানাবেন। আমাদের মিনি এখনও দেখছে, চোখ সরছে না তার হেডলাইন থেকে। তো ভালো থাকবেন সবাই।